তোমরা কি ভেবেছো আমি কি থেমে গেছি? না না না, আমি এখনো থামিনি। আমি নতুন রূপে আবার আসছি। দুই হাজার পঁচিশে আমাকে আবারও দেখা যাবে নতুন রূপে। মামু, ভিডিওটা কেমন হয়েছে?
হ্যাঁ মামু, এ তো সেই সেই হইছে এ তো এ এ আমি বুঝতে পারছি মামু, দাও সেই হইছে, দাও দাও, এ তো আমরা ভাইরাল, এ ভিডিও ভাইরাল দাও।
ইয়ার আমার মনে করছে এই ভিডিওটার সাথে দশটা ভিউ হবে। ভাইরাল ভাইরাল। মামু তুমি এটা দাঁড়াও, তোমাকে টিকটক করে দিই।
আচ্ছা ঠিক আছে মামু, আমার একটা করে দাও।
ক্যামেরা অ্যাকশন মামু।
আমার এই জানটা তোমায় দিলাম, বিনিময়ে তুমি আমায় কি দিলা? শুধু কষ্ট ছাড়া আর কিছু দিলা না।
মামু ভিডিওটা বলো সেই হয়ে গেল মামু, ফাটাফাটি।
সেই
এই দাঁড়া, এই দাঁড়া দাঁড়া। এই তোর টিকটকে ফলোয়ার একশো নিরানব্বই জন আর তোর আছে একশো জন। তোকে ছাড়া আমার লেভেল উপরে, আমার চারশো ফলোয়ার। আমার একটা ভিডিও বানাই দে, আমার টিকটকে ছাড়ার মতো ভিডিও নেই।
মনটা আজকে আমার পুরো ভাঙ্গি গেল, শুধুমাত্র টিকটকে কিছু ফলোয়ার কম থাকার কারণে। তুই বন্ধু মানুষ, তুই আমার অপমান করতেছিস। একদিন আমারও মিলিয়ন ধরবে, সেদিন ডলার দিয়ে কিনবো, তোকে ডলার দিয়ে কিনবো, ফেসবুকের ডলার, ইউটিউবের ডলার। নে ভিডিও বানাবি করলেই তো হয়ে যায়। দাঁড়া তোরা ভিডিও করে দি।
Light camera action.
আজকে গরিব বলি শুধু কাপে চা খাই, যদি বড় লোক হতাম তাহলে ডিরামে করে চা খাতাম।
এইভাবে আর কতদিন? একটা ভিডিও ভাইরাল হচ্ছে না, কোনো ইনকাম নেই, সংসারটা চলবে কি, আমরা চলবো কি করি? এই যে এখন যে অভাবে পড়ি গোপাল বিড়ি কিনে খাবো, সেও টাকাটা আমার কাছে নেই, তাহলে আমরা পারবো কি করি? কোনো ভিডিওই ভাইরাল হচ্ছে না, এত ভিডিও করতেছি, কোনো ভিডিও টাইম this না।
মামু ও বুঝতে পারছি, এ আমাকে ভিডিও ভাইরাল হবে না, ও মাই নি ছাড়া ভিডিও করলে হবে না, ভাইরাল হবে না। এখন মাই খোঁজ করতে হবে, মাই নি ভিডিও করতে হবে, না হলে হবে না।
হ্যাঁ, ওই ছাপরি টিকটকার যা কইছে ভালো কথাই কইছে, এ মাইনি ভিডিও না করলে কোনোদিন ভাইরাল হবে না ভিডিও।
তা তো আমিও বুঝতে পারতেছি যে মাইনি ভিডিও করলে ভিডিও ভাইরাল হবে না, কিন্তু মাইটা পাবো কনে? এই তো টেনশন। এটা মাই যে কোনো কাজে ম্যানেজ করতে হবে, কই ভিডিও করলি ভিডিও ভাইরাল, তখন ডলার আসবে ডলার।
বাপু, তা তোমাকে দেখি তো মনে হচ্ছে টিকটকার টিকটকার, তা তোমরা সে ওই টিকটকার প্রতিবন্ধী, ওই একটু আগে ওই না টিকটক করছিল, তোমরা করছিলে নাকি?
হ্যাঁ চাচা, আমরা করছিলাম। What doing, কোনো সমস্যা?
See you don't mind. চাচা আপনি চাইলেও আমাকে সাথে করতে পারেন।
না বাবু, আমি ও সমস্ত করবো না। ওই আমার বউটা মারা গেছে, আমার রাতে আজ দি মানে আমার মেয়েটা তুই গেছে আমার কবজায়, ওই টিকটকার বানাবে। তা তোমাকে সাথে কি টিকটক করতে একটু নিবা?
ওরে আল্লাহ রে আল্লাহ রে চাচা, আমি শুনেছি মেঘনা সাথে নাকি জল আসে, এখন দেখতেছি মেঘনা সাথে জলের উপর নৌকা।
চাচা তুমি আমাকে আদৌ যেরকম সাপড়ি টিকটকার মনে করতে চাও, আমরা কিন্তু আদৌ এরকম সাপড়ি টিকটকার না। আসলে চিনিনি জানিনি ওইরকম কোনো মাইনি আমরা টিকটক করতে পারবো না। এখন দেখো আমার মামু আছে, বন্ধু আছে, আমি আছি, চেহারা ছবি আর আল্লাহ মাশাল্লাহ। এখন কথা হচ্ছে যদি আমার কারোর মধ্যে তোমার যদি পছন্দ হয় তার সাথে বিয়ে দিই, কাপড় ব্লগ করি, তোমার মায়ের ভাইরাল করার দায়িত্ব আমারই। এখন তুমি ভেবেছি দেখো।
বাজান ওই আমার তোমার দেখি খুব ভালো লেগেছে, তা আমার ওই মেয়েটা এখন তোমার সাথে বিয়ে দেবো, তাই এই জায়গায় নিয়ে আসবো, তা তোমার এই জায়গায় এনে তোমার আমার মেয়েটা বিয়ে ফুলাই দেবো তোমার সাথে। তোমার আসলে তোমার আমার ভালো লেগেছে, তাই এই জায়গায় বিয়েটা ফুলাই দিয়ে আমি আবার শুভ কাজে আবার বেশি দেরি করিনি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
তা চাচা ওই পছন্দ তো করবা, আমি কি ওই ছেলে দেখতে খারাপ নাকি? চাচা ওই আসলে তা নাও মেয়েটাই নিয়ে এসো, বিয়ে শাদী করি। আসলে আর ওই টিকটকার মানুষ তো ইনকাম ইনকাম অত অনুষ্ঠান অনুষ্ঠান করে বিয়ে শাদী করার মতন টাকা পয়সাও নেই, তাই তাহলে নিয়ে এসো। ওই না সরি আব্বাজান কইতে পেতে এমনকি ওই আব্বাজান আপনি নিয়ে আসেন। মামু কি কোস, সেখানে বিয়েটা কমপ্লিট করে ফেলি।
আজ কি দেখতে খারাপ বলি মেয়ের বাপও পছন্দ করছিস না।
তা নে মামু, তা বিয়ে শাদী করি ফেলা। ও তোর বউ মানে তো আমার বউ।
ও মামু আমি কি ওই কি কোস, ও বি কি শাদী কি ওই এমনি এমনি করতিস না, ওই ভাইরালের পাতে বিদায় ওই বউ বি করতেছি। আর ওই বিয়ের পর তো ওই আমার বউ তো তোরাই ভিডিও করবি না, আমি কি সময় সময় পাবান বুঝিস নি? তা নে ওই হবে না এক ফালি।
বিয়ের পরে টিকটকার থেকে যখন কাপল ব্লগার।
সো গাইস তো অবশেষে ফাইনালি আমি আরিফ টিকটকার, আমিও বিয়ে করে ফেলাইছি। এত কাপড় কান, এত কাপড় থাকলে ভিডিও ভিউজ হয়, ওই বা খোলা মেলা ভাবে থাকো। আর কিছু কথা বলো দর্শকের উদ্দেশ্যে।
সবাই লাইক কমেন্ট শেয়ার করা শুরু করে দেন, তাহলে আমাকে পাবেন।
অবশ্যই যারা যারা আমার বউকে চান লাইক কমেন্ট বেশি বেশি করে করেন। মামু মনে করলাম কি আগে সাপড়ির মতন টিকটক না করি, মনে করলাম যে বউনি ভিডিও করলে তো ভিডিও ভাইরাল হবে না। ওরে আমি খাওয়ার সময় শোয়ার সময় আমি বউনি শুচ্ছি, সো গাইস আমি বউনি শুচ্ছি, আমি খাচ্ছি, সো গাইস আমি বউনি খাচ্ছি, আমি গম পড়তেছি, বারো রাত করতেছি, তাও আমি সেই ভিডিওতে দিয়ে আসছি, ভিডিওতে তাও কোনো ভিউ হচ্ছে না। এ করবো কি, ভাইরাল তো হইতেই হবে।
এই শোন, ও করলে হবে না, গোপন লিঙ্ক ভিডিও করতে হবে। ও আর পাত্তা দিলে হবে না, গোপন লিঙ্ক ভিডিও করা ধর। কই স্যার
মামু ওই গোপন লিঙ্ক তো আমি একটা করি রাইছি, এখন ওই লজ্জা শরমে সার্টি বাদ দিলাম না। ও ভাইরাল হওয়ার জন্য সবকিছু করতে, তাহলে ওই আজকে রাত ঠিক বারোটায় গোপন লিঙ্কটা ভাইরাল করে দেবো। যদি কোনো সাংবাদিক তুই কাজ মা শোনে কবি ও ওরা কিছু জানে না, মানুষ ভাইরাল করে দিতেছে। ঠিক আছে তাহলে ওই কথাই থাকলো কিন্তু। সো গাইস অতি দুঃখের সাথে জানাচ্ছি আমাদের সাথে লিঙ্কটা ভাইরাল হয়েছে, এটা আমরা নিজে ভাইরাল করিনি, আমরা ভালো মানুষ।
ভাই এক মিনিট কথা বলা যাবে ভাই?
ও মনে হয় বিগ ফ্যান। হ্যাঁ ভাই কথা বলা যাবে।
না ভাই, আসলে বিগ ফ্যান না, তবুও একদিক দিয়ে বিগ ফ্যান। ওই আপনাদের যে লিঙ্কটা ভাইরাল হয়েছে ওইটা প্রতিদিন রাত্রে বেলা একবার করে না দেখলে আমার তো আবার ঘুম আসে না।
ও, তার মানে আপনি সাংবাদিক, অবশ্যই আমাদের ইন্টারভিউ নিতে আসছেন। এই দেখো আমাদের ইন্টারভিউ নিতে আসছে। তো ওই আপনি যে কথাটা বললেন যে আমাদের লিঙ্ক দেখেন প্রতিদিন, আসলে কি আর বলবো, আসলে আমরা এও বলতে পারছি না যে খুবই ধন্যবাদ দিতে পারতেছি না, ওই মানুষজন আমাদের লিঙ্কটা ভাইরাল করে দিয়েছে। আসলে আমি ভাগ্যকে দোষারোপ করছি, আমার আর কিছু বলার নাই।
আমার তো মনে হচ্ছে না যে লিঙ্কটা অন্য কেউ ভাইরাল করছে, আমার তো মনে হচ্ছে লিঙ্কটা আপনারাই ভাইরাল করছেন। কোনটা কি?
না না না, আমি তো প্রতিটা ইন্টারভিউতে কিন্তু কিন্তু আমার যে লিঙ্কটা ভাইরাল হয়েছে আসলে কিন্তু এটা কিন্তু বাংলাদেশ ব্যাপী কিন্তু পুরো বিশ্বে কিন্তু ছড়িয়ে পড়েছে, প্রচুর ভিউজ হচ্ছে আর প্রচুর কিন্তু পাবলিশ পেয়েছে। কিন্তু আসলে বিষয়টা ওইরকম আমি পাবলিশ করি না। আর আমি ভদ্র ঘরের সভ্য একটা সন্তান, আমার স্ত্রীও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে সবকিছু করে। আসলে আমরা কিন্তু খুবই ভদ্র ফ্যামিলির ছেলে, আমাদের দ্বারা এই সমস্ত অসম্ভব, আমরা এই সমস্ত করিনি। কিটা কোন আমার বন্ধু বান্ধব কারা কি পাগলামি করে আর কি মেরে আমার এই সমস্ত করে দিয়েছে, আসলে এটা আমার কোনো হাত নাই।
ও, তা আপনাদের ওই ভিডিওটা করতে তো তাইলে অনেক কষ্ট হয়েছে, তাই না?
হ্যাঁ, আসলে মানে ঘরের ভিতরে তো বোঝানি তো, ঘরের ভিতরে অন্ধকার ঠন্ধকার, তো তার ভিতরে ক্যামেরা ধরে শুটটা করতে হয়েছে, আসলে অনেক কষ্ট।